কয়েকদিন আগেই সুন্দরবনের নামখানা থানার পুলিশের পক্ষ থেকে প্রচার করে একটি বিষয়ে মানুষকে সচেতন করা হয়। আর অন্য কোথাও এই মাইকিং হয়েছে কিনা আমার জানা নেই, আমি অন্তত শুনিনি। আমার মনে হয়েছে প্রতারনার হাত থেকে বাঁচতে বিষয়টি সবারই জানা দরকার। আমার চ্যানেলের মাধ্যমে আমি সেই চেষ্টাই করেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটি বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সবাই বিষয়টি সম্পর্কে সতর্ক হতে পারেন। অনেক ভিডিওই ভাইরাল হয়, আপনারা চেষ্টা করুন এটাও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিয়ে ভাইরাল করার, শুধুমাত্র মানুষকে সতর্ক করার জন্যই আমার এই প্রচেষ্টা।
ঘোষণাটি মন দিয়ে শুনবেন। সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমানে যদি আপনাদের মোবাইল ফোনে ফোন আসে যে আপনি কোভ্যাক্সিন না কোভিশিল্ড নিয়েছেন, যদি কোভিশিল্ড নেই তাহলে এক চাপুন, এইরকম যদি কোনো ফোন কল আপনাদের কাছে আসে, আপনারা কোনো এক বা দুই কিছুই চাপবেন না। যদি আপনারা এক বা দুই যাই হোক চাপুন, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টের সঙ্গে ওই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে। তাই ঘোষণাটি আমরা আগেই আগাম জানাচ্ছি সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। যদি আপনাদের মোবাইল ফোনে ফোন এসে ফোন করে বলে যে আপনি কোভিশিল্ড না কোভ্যাক্সিন নিয়েছেন, কোভিশিল্ড নিলে এক চাপুন, এইরকম যদি কোনো ফোন কল আপনাদের কাছে আসে, কখনোই এক চাপবেন না বা দুই চাপবেন না, সাথে সাথেই ফোনটাকে ডিসকানেক্ট করে দেবেন। যদি আপনারা এক অথবা দুই আপনারা চাপেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে গচ্ছিত টাকা সেটা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে। তাই আগাম সতর্কতা বার্তা হিসাবে আমরা সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে এই ঘোষণাটা সমস্ত মানুষের উদ্দেশ্যে করছি। ধন্যবাদ।